হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের major English fourth semester major ইংলিশের পেপার 8 থেকে পিরিয়ডিক্যাল এসে সম্পর্কে পড়াবো। তোমাদের এর আগের দিন আমি কিন্তু পেপার 8 শুরু করে দিয়েছিলাম, সেখান থেকে নিও ক্লাসিসিজম পড়িয়েছিলাম। তো এটা হচ্ছে তোমাদের আজকে পেপার 8-এর সেকেন্ড টপিক, যেটা হচ্ছে পিরিয়ডিক্যাল এসে। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, a periodical essay is a short piece of writing that is published regularly in magazine, newspaper or journal. ঠিক আছে, পিরিয়ডিক্যাল এসেটা মেনলি কোন কোন বিষয়, মানে কোন কিসে কিসে পাবলিশ করা হতো, ম্যাগাজিনে বলো, নিউজ পেপারে বা জার্নালে কিন্তু এ ধরনের এসেগুলোকে পাবলিশ করা হতো। ঠিক আছে, This essays were very popular in the 18th century. They talked about daily life, society, manners, morals and human behavior. আমরা নিউজ পেপারে যে সমস্ত মানে কারেন্ট ইস্যুগুলো পড়ি, মানে যেগুলো হচ্ছে রোজকার জীবনে বা এরকম কোনো কারেন্ট কোনো ইস্যু যেটা হয়েছে, সেই সমস্ত বিষয়ের ওপর কিন্তু ম্যাগাজিনে আর নিউজ পেপারে বা জার্নালে ছাপা হয়। তো এই যে পিরিয়ডিক্যাল এসে, সেটাও কিন্তু এই ডেইলি লাইফ নিয়ে, সোসাইটি নিয়ে, তারপর হচ্ছে ম্যানার্স, মোরাল এবং সে সঙ্গে হিউম্যান বিহেভিয়ার, মানে মানুষের যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেই সমস্ত কিছু বিষয়ে কিন্তু হচ্ছে ছাপানো হতো ম্যাগাজিন, নিউজ পেপার এবং জার্নালে। মানে মেন বিষয় থাকতো হচ্ছে এই daily life, society, human behaviour etcetera. The main aim was to teach and entertain the readers at the same time. আর এই টাইপের যে এসেগুলো, সেগুলো পাবলিশ করার মেন কারণটাই বা মেন লক্ষ্যই ছিল এটা যে মানুষকে হচ্ছে একটা শিক্ষা দেওয়া, মানে এই যে তোমার যেগুলো হচ্ছে আশেপাশে, বা মানুষকে মোরালিটি সম্পর্কে লেসন দেওয়া, মানুষকে ম্যানার্স শেখানো, সেই সমস্ত কিছু শেখানো, সেই সাথে এন্টারটেন করাটাও কিন্তু এই ধরনের এসের একটা মূল লক্ষ্য ছিল বলতে পারো। The writers of periodical essays often use simple and clear language. এবং এই টাইপের যে লেখাটা ছিল, মানে এই পিরিয়ডিক্যাল এসে, এটার যে মানে ল্যাঙ্গুয়েজ, সেটা ভীষণ সিম্পল এবং ভীষণ হচ্ছে ক্লিয়ার ছিল। মানে বলতে পারো যে কোনো মানে এক্সট্রা প্লট বা জটিল কিছু ছিল না, ভীষণ সিম্পল এবং clear. They wanted to reach common people, not just scholars. Actually দেখো নিউজ পেপারে কি, নিউজ পেপার যেহেতু সমস্ত শ্রেণীর মানুষেরা পড়ে, মানে অর্ডিনারি পিপল থেকে শুরু করে সবাই পড়ে, তো নিউজ পেপারের ভাষাটা কিন্তু খুবই সিম্পল রাখা হয় যাতে প্রত্যেকটা মানুষ সেটা পড়ে বুঝতে পারে। ঠিক তেমনই এই পিরিয়ডিক্যাল এসে এগুলোর যে লেখাগুলো কিন্তু ভীষণ সহজ ছিল এবং হচ্ছে খুবই সিম্পল ছিল।
ক্লিয়ার ছিল, কারণ এগুলোর হচ্ছে মোটিভটাই ছিল যাতে এগুলো কমন পিপল, ঠিক আছে, শুধুমাত্র যে হচ্ছে স্কলার্সরাই যে এই সমস্ত লেখাগুলো পড়বে এমন না, সাধারণ মানুষও যেন এই লেখাগুলো পড়ে এখান থেকে কিছু শিখতে পারে, বুঝতে পারে, তার চেষ্টাই কিন্তু করেছিল এই পিরিয়ডিক্যাল মানে এসের রাইটাররা, ঠিক আছে। আচ্ছা, this essays were often written in a friendly and humorous tone. কখনো কখনো এগুলোকে একটু হিউমারাস টোনেও হচ্ছে পাবলিশ করা হতো, যাতে করে মানুষেরা হচ্ছে এটা পড়ে কিছু বুঝতে পারে, কিছু শিখতে পারে। দেখো, সবসময় যে সিরিয়াস কিছু ইস্যু নিয়ে হচ্ছে লেখা হবে এমন না, এতে করে কি দর্শক বা রিডার একসময় হচ্ছে ইন্টারেস্ট হারিয়ে ফেলে। তো এই জন্য রাইটাররা কী করতো, এটার মধ্যে কিছু ফ্রেন্ডলি কিছু হচ্ছে টোন বা হিউমারাস টোন ইউজ করতো, যাতে করে হচ্ছে রিডাররা একটু হচ্ছে এন্টারটেনমেন্টের ব্যাপার একটা আসে এখানে। Some famous periodical essayists were Joseph Addison, Richard Steele and Samuel Johnson. ঠিক আছে, পিরিয়ডিক্যাল এসেইস্ট, যারা পিরিয়ডিক্যাল এসে লিখত তাদের নাম হচ্ছে এই জোসেফ অ্যাডিসন ছিল একজন, রিচার্ড স্টিল আর হচ্ছে স্যামুয়েল জনসন। অ্যাডিসন আর স্টিল এদেরকে একসাথে রাখা হতো। Addison and Steele wrote for the Spectator and the Tatler, ভীষণ important, which were well known periodical of that time. ঠিক আছে, এরা দুজনে মানে অ্যাডিসন, স্টিল, তারপর হচ্ছে স্যামুয়েল জনসন, এরা তিনজনই হচ্ছে পিরিয়ডিক্যাল এসেইস্ট ছিল। কিন্তু স্পেসিফিকভাবে যদি আমি দেখি তাহলে অ্যাডিসন আর স্টিল সবসময় একত্রে কাজ করতো, আর এদের লেখা the spectator আর হচ্ছে দ্য ট্যাটলার, এই দুটো কিন্তু সেই সময়ের বিখ্যাত পিরিয়ডিক্যাল এসে ছিল। ঠিক আছে, আচ্ছা, তারপর দেখো কি বলেছে, periodical essays were not very long, খুব শর্টে লেখা হতো, অতটা লেন্দি ছিল না। They usually focused on one topic and express the writer's thought and opinion. Basically এখানে যে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হতো এরকম না, একটা মাত্র টপিকের ওপরেই কিন্তু ফোকাস করা হতো, একটা টপিক নিয়েই লেখা হতো এবং টপিকটা শেষ করার পর সেখানে রাইটার তার নিজের ওপিনিয়ন দিত। আচ্ছা, this essays help to improve public taste and good behaviour. They also helped in the development of modern English prose. শুধুমাত্র ইংলিশ প্রোসের ডেভেলপমেন্টের জন্য না, যারা রিডার আছে ওদেরকে একটু মানে ভিন্ন স্বাদের কিছু আর কি দেওয়ার জন্য বলতে পারো, যাতে করে তারা হচ্ছে বুঝতে পারে যে হ্যাঁ, এরকম টাইপেরও কিছু হয় বা এরকম জিনিসও নিউজ পেপারের মাধ্যমে আমরা পেতে পারি। তো সেই ব্যাপারে কিন্তু নিশ্চিত করে এই পিরিয়ডিক্যাল এসেইস্টরা। Today we see a similar style in blogs, opinion column and short articles in newspaper or magazine. বর্তমানে কিন্তু আমরা এরকম দেখি মডার্ন এজে, এখনকার যুগে আমরা ব্লগিং দেখি, তারপর হচ্ছে কিছু ওপিনিয়ন কলাম থাকে, শর্ট কিছু আর্টিকেল থাকে যেগুলো নিউজ পেপার এবং ম্যাগাজিনে ছাপা হয়, এবং সেখানেও কিন্তু সেম ওই কারেন্ট ইস্যু বলো বা এরকম কোনো যেগুলো আমাদের ডেলি লাইফে হচ্ছে এরকম কিছু কিন্তু পাবলিশ করা হচ্ছে, ঠিক আছে।
Though the form has changed, the idea is the same. ঠিক আছে, হয়তো ওটার ফর্মটা আলাদা, মানে আগে পিরিয়ডিক্যাল এসে যেভাবে পাবলিশ করা হতো হয়তো তার ফরম্যাটটা আলাদা, কিন্তু ওর মানেটা বা ওর যে মানে মোটিভটা, আইডিয়াটা সেটা কিন্তু সেমই আছে। যেখানে বলা হচ্ছে কি talking to people about life and society in a short and simple way, যেখানে সহজ সরল এবং ছোট্ট সংক্ষিপ্ত ভাষাতে অডিয়েন্সদেরকে, মানে অডিয়েন্স মানে রিডারদেরকে, যেহেতু এটা নিউজ পেপারে পাবলিশ করা হতো তাই বলছি, যেখানে নিউজ পেপার মানে নিউজ পেপারে বিভিন্ন হচ্ছে ঘটনাগুলো যেগুলো হচ্ছে মানুষের লাইফ নিয়ে আছে বা সমাজে যেগুলো হচ্ছে আমাদের চারপাশে পলিটিক্স নিয়ে, এই সমস্ত বিষয়গুলোকে একদম খুঁটিনাটি কিন্তু খুব সহজ সরলভাবে এবং ছোট সংক্ষিপ্তভাবে অডিয়েন্সদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। In conclusion, the periodical essay was an important part of English literature. It played a big role in shaping public opinion and making literature more popular among common people. শুরুতেই বলেছিলাম যে এটার মূল লক্ষ্য শুধুমাত্র যে স্কলার্স বা হচ্ছে অ্যারিস্টোক্রেট মানুষদের জন্যই ছিল এমন না, এদের মেন মোটিভটা ছিল যে কমন মানুষ, যারা কমন পিপল আছে, অর্ডিনারি পিপল আছে, তারা যাতে এই লেখাগুলো পড়ে এবং কিছু হলেও বুঝতে বা শিখতে পারে। তাই ওদের কাছে যথেষ্ট ফেমাস ছিল, পপুলারিটি পেয়েছিল এ ধরনের এসেগুলো। It is still remembered as a useful and enjoyable form of writing. এবং বর্তমান যুগেও কিন্তু এটাকে হচ্ছে একটা ইউজফুল এবং এনজয়েবল হচ্ছে রাইটিং হিসেবে মনে করা হয়। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তোমাদের আশা করি তোমাদের কোনো বুঝতে প্রবলেম হবে না, কারণ খুব ইজি আর খুব ছোট একটা টপিক এটা। আর দেখো লাস্টে দুটো নাম্বার আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়ে থাকবে তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.